কি বললা?
এই যে এটা মনে আছে আমার, এটা দেখছিলাম আমরা। এটা এখন মনে হয় লায়ন কিং আরেকটা।
The lion king এর মুফাসাটা বড় হয়ে গেছে। ও হ্যাঁ, তাই তো। We coming soon.
হ্যাঁ, December 21 তারিখে দেখবো।
Yes. Nazifa, তুমি কিছু বলবা?
হ্যাঁ,
ঠিক আছে।
এটা ছোটবেলায় দেখছিলাম লায়ন।
অনেক।
মজা লাগছিল না?
হ্যাঁ, সিরিজ দেখছিলাম আমরা।
চলো আমরা আজকে আরো দেখি কি কি মুভি আছে।
এই জন্য যে পাখিগুলো উড়ে আসতেছিল আমরা ভয় পাই।
তখন আমরা প্রথম 3D movie দেখছিলাম, আজকে আমরা একটা 3D movie দেখি। চলো, kunfupanda 4, kunfupanda দেখবা? সিরিয়াসলি?
হ্যাঁ,
আমরা ভিতরে ঢুকতে পারবো না তো এখন, দেরি আছে, অনেক সময় আছে, 4:40-এ। চলো দেখি, ধরো তুমি ধরো, আমি টিকিট কাটি। একদম কাছে নিয়ে যাইও না।
4:40-এ kunfupanda 4।
চারটা দেন।
চারটা টিকিট, রেগুলার আর প্রিমিয়াম। রেগুলার স্ক্রিন থেকে সামনের দিকে হবে,
না, পিছন থেকে শুরু করেন।
এখান থেকে প্রিমিয়াম।
না, প্রিমিয়াম হোক সমস্যা নাই, কিন্তু ওই যেখান থেকে প্রিমিয়াম শেষ তারপর থেকে শুরু, ওই জায়গা থেকে দেন। মানে অনেক সময় হয় যে একদম আপনারা সামনে থেকে শুরু করে টিকিট দেন,
অবশ্যই আমরা উপর থেকে দেওয়া শুরু করি।
উপরে দিয়ে শুরু করেন। গুড। আমি তো ভাবছিলাম একটু পরে টিকিট কাটবো। ব্যথা পাইছো। কত জানি আমাদের
1800 টাকা।
চারটা।
তুমি দেখবা।
ভালো দিয়েন কিন্তু টিকিট, সিট, বাচ্চা কাচ্চা সবাই দেখবে।
অবশ্যই স্ক্রিনে ইনফরমেশনটা দেওয়া আছে, চেক করে নেবেন।
Thank
kunfupanda 4 3D 4:40-এ, চারটা টিকিট আজকে।
you. 3D
এটা দেখতে, এটা দেখতে দেখতে
কি
মনে আছে
গ্ল্যাডিয়েটর, গ্ল্যাডিয়েটর দেখছি।
কে বললো?
সাবটাইটেল।
না, ওরা এমন ভাবে বলে আমি বুঝতে পারি মাঝে মাঝে।
Thank you.
I don't know why I just
কেটেছি কেটেছি।
আসেন, অনেক ধরেছেন, অনেক ধন্যবাদ আপনাকে ভিডিও করার জন্য, কারণ আপনি হচ্ছেন ভিডিও করতে চান না, আজকে ভিডিও করে দিয়েছেন। হ্যাঁ, এইটা আমরা দেখেছি, এখানেই তো দেখলাম না।
হ্যাঁ,
এটা এই মুভিটা আমরা দেখেছি এবং এখানেই দেখেছি। আইচি আলহামদুলিল্লাহ, ইয়া আলহামদুলিল্লাহ।
আমার মুখ ঠিক করো।
বন্ধ করে দাও।